সরস্বতী পুজোর ভাসানে তারস্বরে মাইক বাজানো বন্ধ করতে গিয়ে পুলিশের উপর আক্রমণের ঘটনায় 42 জনকে গ্রেপ্তার করল পান্ডুয়া থানার পুলিশ। অভিযুক্তদের রবিবার চুঁচুড়া আদালতে পাঠানো হয়। হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানিয়েছেন, অভিযুক্তের বিরুদ্ধে পুলিশকে মারধর, সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে এবং বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর সাউন্ড সিস্টেম। উল্লেখ্য, শনিবার সকালে পান্ডুয়ার নিয়াল গ্রামে সরস্বতী পুজোর ভাসান উপলক্ষে একাধিক পুজোর উদ্যোক্তারা বড় বড় বক্স মাইক নিয়ে শোভাযাত্রা বের করে। শোভাযাত্রায় তারস্বরে মাইক বাজানোর জেরে কিছু মানুষ প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে আবেদন করে বলে পুলিশের দাবি। এরপরই পান্ডুয়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সাউন্ড সিস্টেম বন্ধ করে দেয় এবং সেই সমস্ত মাইক বক্স আটক করে নিয়ে আসার সময় একাংশ জনতা পুলিশকে ঘিরে ধরে হামলা চালায়। অভিযোগ, পুলিশকে লক্ষ্য করে মুহুর্মুহু ইট পাথর ছোড়া হয়। ইটের আঘাতে মাথা ফেটে যায় রাজদেব হালদার নামে এক অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের। ঘটনায় আহত হন আরও এক ভিলেজ পুলিশ। পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে তাদের চিকিৎসা করানো হয়। এরপরেই হুগলি জেলা গ্রামীণ পুলিশের বিশাল পুলিশ বাহিনী গ্রামে গিয়ে এরিয়া ডোমিনেশনের কাজ শুরু করে এবং গ্রাম থেকে প্রচুর মানুষকে আটক করে নিয়ে আসে। তাদের জিজ্ঞাসাবাদ করে মোট 42 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ কেন মারধর করল প্রশ্নের উত্তরে গ্রেপ্তার হওয়া যুবক কল্যাণ সব্বর জানান, দলের মধ্যে ছিলাম, মাইক বন্ধ করা নিয়ে গন্ডগোল হচ্ছিল, তাই নেশার খেয়ালে এসব হয়েছে। আরো অনেকে ছিল, অন্যায় করেছি তাই সাজা ভোগ করছি।
পুলিশকে ইট ছুড়লে কেন?
ও দলের মধ্যে ছিলাম।
দলের মধ্যে ছিলে, হঠাৎ মারলে কেন পুলিশকে?
মাইক নিয়ে মারামারি হচ্ছে, মাইক গান বাজা নিয়ে, মাইক বন্ধ করা নিয়ে।
ওই জন্য পুলিশকে মারবে?
তখন নেশার খেয়ালে, মদের খেয়ালে হয়ে গেছে।
মদের খেয়ালে?
আরও তো আমরা একা আছি, আরও মেয়ে ছেলে বেটা ছেলে কত আছে।
তুমি মেরেছো তো?
আমরা দলে ছিলাম বলবো।
পুলিশকে মারা যায় জানো?
আমি তো জানি অন্যায় হয়েছে, অন্যায় করছি, সাজা ভোগ করছি আমি।
অন্যায় করেছো? এত জোরে মাইক বাজাচ্ছিলে কেন?
আমাদের আসতে মাইক বাজে, যেটা জোর সেটা অন্য পাড়া, বাগপাড়া।
তোমাদেরটা আসতে পারছিল
হ্যাঁ, আমাদেরটা ছোটো ছোটো মাইক।
তো হঠাৎ ইট ছুড়লে কেন পুলিশকে?
পুলিশকে কেন ঢিল ছুড়লে? সামনে মাধ্যমিক পরীক্ষা, কেন অত জোরে মাইক বাজানো হচ্ছিল? প্রশ্নের উত্তরে গ্রেপ্তার হওয়া আরও এক যুবক জানান, ভুল করে মেরেছি।
স্যার, আমাদের বড় মাইক ছিল না, যেখানে বড় মাইক ছিল সেইখানকার লোক একটাও পায়নি, সব ছোটো ছোটো ছিল।
না, আপনাদের ওখানে তো তারস্বরে মাইক বাজছিল, পুলিশ গিয়ে আটকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা না, নপাড়া।
আপনাদের ওখানেও তো অনেক জোরে মাইক।
হ্যাঁ, আমাদের ওখানে নপাড়াটা নিয়ে জানি।
আপনারা জানেন তো মাধ্যমিক পরীক্ষা, তা এত জোরে মাইক বাজিয়ে বিসর্জন,
শোনেনি, রেশারেশি করে করতে গেছে।
রেশারেশি, মাইকের রেশারেশি।
মাইকে রেশারেশি।
আপনি কি পুজো কমিটিতে আছেন?
না,
আপনারা মারলেন কেন পুলিশকে?
মারিনি স্যার।
পুলিশের গাড়ি আটকেছিলেন,
না না স্যার, আটকাতে যাইনি, ওদের করে ছড়াতে গেলাম যে আমায় বলছে তুই আটকে মেয়ে ছেলেগুলো দামড়ে পড়েছিল।
মাইকটা বাজাচ্ছিল তো।
মাইকটা গ্রামের ছেলেরাই বাজিয়েছিল, আমি ছিলাম না।
নিউজ আজ।